আসসালামু আলাইকুম। আজকে দেখাবো আপনাদেরকে 24 ফাল ডংফিং বডি চিটাগং বিল্ডার্সের অরিজিনাল। বর্তমান মার্কেট প্রাইস কত সেটাও জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। ভিডিওর সঙ্গেই থাকবেন ইনশাআল্লাহ, চেষ্টা করবো আর কি। আপনাদের বলে থাকি সবসময় সব ভিডিওতে রেট সবসময় ওঠানামা করতে পারে, অনেক সময় দেখা যায় ক্যারি করার কারণে এটা সবসময় বলে থাকি যে রেট ওঠানামা করে। যাই হোক, আপনাদেরকে দেখাবো চিটাগং বিল্ডার্সের অরিজিনাল গাড়ি এবং খালি বডি নিছে এরা গাড়ি ইঞ্জিন নেবে না আর কি। যাই হোক, মতো মার্কেট প্রাইস এটাও জানিয়ে দেবো কততে আমরা বিক্রি করলাম আর কি। তো সবসময় একটা কথা বলে থাকি যে দেখবেন চিটাগং বিল্ডার্সের গাড়ি কীভাবে বুঝবেন কীভাবে সেটা দেখাবো, ভিডিওর সঙ্গেই থাকবেন, চেষ্টা করবো। এই দেখতে পাচ্ছেন যে সিবিএম চিটাগং বিল্ডার্সের sales agent Chittagong builders CBM আর কি। তো প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি, এই যে দেখতে পাচ্ছেন ডিএফ লেখা আর কি, টানাতে ডিএফ আর কি, লেফট লেখা মানে বামে, রাইট মানে ডাইনে, সবাই জানেন হয়তো। তো আপনাদেরকে সবসময় বলে থাকি যে এই যে এই টানা, টানা বলতে সরি, এটা হচ্ছে টলি চাপা, এই যে চ্যাংটু লেখা আর কি, চেন কাভার দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ডাবল চ্যাসিসের গাড়ি, নাট বোল্ট সব টাইট করা হচ্ছে, সেটিং প্রায় হয়ে গেছে আর কি কমপ্লিটলি। যদি আপনাদেরকে দেখাই পিছনের ফাল শেপটা, দেখেন কত চিকন, মিডিয়াম আর কি, বেশি চিকনও না মোটাও না, 18 ফালের মতো না, সাইফিংয়ের মতো না আর কি, আপনারা জানেন। প্রত্যেকটি জায়গায় দুই অক্ষরে ডিএফ লেখা আছে। বিল্ডার্স কীভাবে বুঝবেন সেটাও দেখিয়ে দিলাম আপনাদেরকে। এখন জানাবো আপনাদেরকে রেট কত বর্তমান এটা পড়তেছে আর কি। দেখতে পাচ্ছেন এই যে পাইছে হচ্ছে কাদার চাক্কার টানা, সরি চাপা, যেটা দিয়ে লাগাইতে হয় এবং সেকেন্ড বক্স দিয়ে লাগাইতে হয় যাতে চাকার সঙ্গে চেন কভারের সঙ্গে বেঁধে না যায়। অনেকেই জানেন না আর কি, মাঝে সেকেন্ড বক্স লাগাইতে হয় এবং ওই আপনার লোহার চাক্কার আর কি চাপা দিয়ে লাগাইতে হয় আর কি, ওই চারটা নাটের সঙ্গে, মানে মোট মিলে 8টা নাট। একদম চায়না, দেখতে পাচ্ছেন চায়না ডিএফএম চায়না 151 KL 24 ফাল দেখতে পাচ্ছেন। আপনাদের আবারও যদি দেখাই, এই যে দেখেন গিয়ার বক্সের উপরে ডিএফ লেখা চিটাগং বিল্ডার্সের।
দেখতে পাচ্ছেন এটা ডাবল চ্যাসিস, ক্লাস বক্সের শো লাগানো হচ্ছে আর কি। এভাবে আসে মোটামুটি আর কি বডি। আপনারা মানে খুব সুন্দরভাবে আরও আমি আপনাদেরকে পরের ভিডিওতে জানিয়ে দেব যে ইঞ্জিন সহ কত বর্তমান মার্কেট প্রাইস। দেখতে পাচ্ছেন টুল বক্স, টুল বক্সের মধ্যে কি কি পেয়েছে সেটা দেখিয়ে দেব। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রিং, ওটা হচ্ছে গুটি set, release bearing, nut bolt, যাই হোক ডালি ফিঙ্গার এগুলো পেয়েছে আর কি। তো বর্তমান মার্কেট প্রাইস কত সেটাও আপনাদেরকে জানিয়ে দেব। বর্তমান মার্কেট প্রাইস হলো আমরা বিক্রি করছি 1,39,500 টাকা, 1,39,500 টাকা শুধু বডি চিটাগং বিল্ডার্সের। যাই হোক, দেখতে পাচ্ছেন যে আরও অন্যান্য চেন পেয়েছে, গাড়ির চেন পেয়েছে, প্লাস পেয়েছে আর কি, নোজ প্লাস বলে থাকে এটা। দেখতে পাচ্ছেন এটা নোজ প্লাস, এটা রিং, এটা গুটি। ওই যে সেকেন্ড বক্স দেখতে পাচ্ছেন, এটা সেকেন্ড বক্স। সেকেন্ড বক্স দিয়ে লাগাবেন কাদার চাক্কা যখন লাগাবেন অবশ্যই সেকেন্ড বক্স মাঝে দিয়ে তারপরে কাদার চাক্কা লাগাবেন। আশা করি ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। যে লোহার চাক্কা দেখতে পাচ্ছেন, যেটা কাদার চাক্কা বলে থাকি বা লোহার চাক্কা দেখতে পাচ্ছেন। আল্লাহ।